আমাদের শরীরে প্রতিদিন প্রায় একশো আশি লিটার রক্ত ফিল্টার করে।
যার থেকে তৈরি হয় মাত্র এক দুই লিটার প্রস্রাব।
দুটি ছোট কিডনি কিন্তু প্রতিদিন চব্বিশ ঘন্টা কাজ করে আপনার রক্ত পরিষ্কার রাখতে।
কিডনি শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিল্টারিং ও রেগুলেটরি সিস্টেম।
প্রতিটি কিডনিতে থাকে প্রায় দশ লাখ নেফ্রন, যা বর্জ্য ও টক্সিন অপসারণ করে।
কিডনি শুধু ফিল্টার না, এরা হরমোন তৈরি করে, যেমন এরিথ্রোপয়েটিন, যা রক্ত তৈরিতে সাহায্য করে, আর রেনিন, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে।
এছাড়াও কিডনি শরীরে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম এই ইলেকট্রোলাইটের ব্যালেন্স ঠিক রাখে।
ডিহাইড্রেশন, বেশি লবণ ও অনিয়ন্ত্রিত ডায়াবেটিস কিডনির বড় শত্রু।
কিডনি সুস্থ রাখতে পানি বাড়ান, লবণ কমান এবং বছরে অন্তত একবার কিডনি টেস্ট করান।
আরও বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।